এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে আমি আমার নিজের লফট থেকে বেশ কিছু কবুতর আপনাদের জন্য আজকে দেখাবো। একে একে বেশ কিছু কবুতর দেখাবো। যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। আমার ঠিকানা ফরিদপুর জেলা বোয়ালমারী থানা, মোবাইল নাম্বার 01608115177। নগদ, বিকাশ, রকেট, ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে। যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। আর সারা বাংলাদেশে ডেলিভারির পসিবল, তবে ডেলিভারির বিষয়টা সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে থাকবে। বন্ধুরা, অনেক দিন যাবৎ কবুতর বিক্রি করি, কিন্তু কবুতর বিক্রি করতে বর্তমান সময় অনেক বেশি ভালো লাগতেছে। কারণ কবুতর বিক্রি করে কোনো ধরনের কোনো ঝামেলা প্যারা ইনশাল্লাহ আপাতত আসতেছে না। আর এই প্যারাগুলা থাকা মানে কবুতরের বাজারের একটা ঝামেলা সৃষ্টি করা। তো যাই হোক, যারা কবুতর কিনতেছেন, যারা কবুতর বিক্রি করতেছেন, সকলেই সকলের জায়গার থেকে সঠিক উপায়ে কবুতর বিক্রি করলে আশা করি কবুতরের বাজার ভালো হবে। তো যাই হোক, অনেক কথা বললে বলা যায়, কিন্তু অনেক কথা বলবো না। বেশ কিছু কবুতর বিক্রি করবো, আমরা আগে কবুতরগুলো দেখাবো। যদি কারো কোনো কবুতর ভালো লাগে, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, এই নাম্বারে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। তবে আমি বারবার বলবো, নেক্সট টাইম ভিডিও চাবেন না, দয়া করে ভিডিও কলে দেখে নেবেন। এক্সট্রা কোনো ভিডিও কাউকে দিতে পারবো না। যদি প্রয়োজন হয় একের অধিক যতবার প্রয়োজন হয় ভিডিও কলে দেখে নেবেন, কারণ আমি আমার নিজের ভিডিও নিজে করতেছি সেহেতু আর ভিডিও দেওয়ার কোনো প্রশ্নই আসে না। তো কথা আর বাড়াবো না। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আশা করি আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারগুলো পেয়েও যেতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তাহলে চলুন ডিসপ্লেতে একে একে বেশ কিছু কবুতর দেখাই। বিসমিল্লাহ, শুরুতে একজোড়া মুন্ডিয়ান, একটা আছে নর, একটা মাদি, সাথে একটা জমা ডিম আছে। একটা ডিম ভেঙে ফেলছে, আমি আমার জন্যই ভাঙছে ডিমটা। যাই হোক, ডিমটা ফুটে যাবে আশা করি। তো যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারবেন। তবে আমি একটা কথা বলবো, যদি কেউ ডিম এবং বাচ্চা সহকারে যেসব কবুতর দেখাবো এগুলো সহকারে নিতে চান তাহলে অবশ্যই খামারে আসবেন, কারণ দূরের পথে ডিম দেওয়া একটা বাড়তি ঝামেলা। অনেক সময় কবুতর পাঠানোর পরে এই ডিমের উপর না বসলে উনি অনেক ধরনের মন্তব্য করে থাকেন। তো আশা করি এই মন্তব্যগুলো থেকে বাঁচার জন্যই কোনো ডিম এবং বাচ্চা দেখানোর পরেও এটা আসলে ডিম এবং বাচ্চা সহকারে দেওয়া হবে না, শুধু কবুতরটা নিতে পারবেন। যদি আপনার ডিম এবং বাচ্চা সহকারে যেটা দেখানো হবে সেটা ডিম এবং বাচ্চা সহকারে নিতে হয় তাহলে অবশ্যই খামারে চলে আসবেন। তো যদি কারো ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এই পেয়ারটা একদম পড়বে ৬,০০০ টাকা। দেখেন, আমি আসলে মাদিটাকে যে দেখাবো সেই সুযোগটাই দিচ্ছে না, খুব এগ্রেসিভ।
যদি ভালো লাগে অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। মাত্র ৬,০০০ টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করে রাখতে পারেন। ওই যে মাদিটা আসছে ব্ল্যাক আর টাইগার গ্রিজেলও বলতে পারেন, যেটাই বলেন, এই নটটা সহকারে এই মাদিটা একদম ৬,০০০ টাকা। যদি কেউ ভেঙে ভেঙে নিতে চান সেই ক্ষেত্রে এক পিসের দামই ৬,০০০ টাকা। জোড়া নিলেও ৬,০০০, এক পিস নিলেও ৬,০০০। এক জোড়া অ্যান্ডালুজিয়ান কবুতরটার নাম কি আপনারাই মনে হয় ভালো করে জানতে পারবেন, বা যারা কবুতর চেনেন তারা জানেন, জ্যাকোবিন। কেশগুলা কি দেখেন, কালার কোয়ালিটি মাশাআল্লাহ একেবারে 100% সুস্থ সবল আছে, এতটুকু বলবো। যদি কারো ভালো লাগে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। দাম রাখবো একদম ৩৫০০ টাকা। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। ফিক্সড ৩৫০০ টাকা হলে এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তবে অবশ্যই ডেলিভারি চার্জ আপনাকে বহন করতে হবে। একটা শৌকিংয়ের মাদি আছে, দেখেন জোড়া নেওয়ার জন্য একা একাই পাগল হয়ে গেছে। একেবারে টপ কোয়ালিটির ভিতরে একটা শৌকিংয়ের মাদি আছে। যদি কারো এই মাদিটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সংগ্রহ করতে পারবেন। ফিক্সড ৩,০০০ টাকা পড়বে। ফিক্সড ৩,০০০ টাকা হলে এই মাদিটা সংগ্রহ করতে পারবেন। একেবারে লাটিম দেখেন, ফিক্সড ৩,০০০ টাকা হলে এই মাদিটা সংগ্রহ করা যাবে। আরও একটা শৌকিংয়ের মাদি, কোয়ালিটি কালার যেটা আছে দেখা যাচ্ছে, একে একাই দুটো ডিম নিয়ে ওই যে বসে আছে খালি খালি। দুটো ডিমই নষ্ট হয়ে গেছে, কারণ যেহেতু নন নেই, ডিম পারলে তো ডিম জমবে না, এটাই স্বাভাবিক। কারণ নন না থাকলে এই ডিমের কোনো দাম নেই। তো যদি কারো পছন্দ হয় এই মাদিটাও সংগ্রহ করতে পারবেন। এটা পড়বে ২৫০০ টাকা। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মাদিটা সংগ্রহ করতে পারবেন। একজোড়া মাক্সি শৌকিং আছে, এটা একটা জমা ডিম সহ, একটা ডিমই পারছে, ফার্স্ট টাইম একটা ডিমই জমছে, দুইটা ডিম পারে নাই। কেন পারে নাই, কি জন্য পারে নাই সেটা জানি না। একটা ডিম পারছিল, একটা ডিমই জমছে অলরেডি। এই যে মাদিটা, আমি দুইটাকে উঠাই দিব, আবার ডিমের উপর চলে গেছে মাদিটা। আর এই হচ্ছে নটটা। তো যদি কারো ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। একদম পড়বে ৫,৫০০ টাকা। যদি ভালো লাগে এই দামে তাহলে অবশ্যই সংগ্রহ করবেন। এর থেকে অনেক কম দামে অনেক জায়গায় পাবেন। যদি আপনাদের মনে হয় যে দাম বেশি হচ্ছে তাহলে সেখান থেকে নেবেন, কারণ ডিম বাচ্চা করা কবুতর এর কমে কেউ দিবে না। তো যাই হোক, অনেকে দিতেও পারে, আমি অনেকের বিষয় নিয়ে কথা বলতে রাজি না, আমি আমার বিষয়টাই বলবো। যদি আপনার পছন্দ হয় তাহলে অবশ্যই আপনি এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এই একটা জমা ডিম সহ একদম ৫,৫০০ টাকা, ফিক্সড ৫,৫০০ টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন।
এখানে এক পেয়ার রোমান গাল আছে, সাইজটা দেখবেন, কোয়ালিটিটা দেখবেন, এরপরে কথা বলবো। একদম ৮,০০০ টাকা ফিক্সড। ৮,০০০ টাকা হলে এই রোমান গাল পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। ফিক্সড একদম ৮,০০০ টাকা। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই রানিং রোমান গাল পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। ফিক্সড ৮,০০০ টাকা। সাইজ যা আছে দেখা যাচ্ছে, আর এসে দেখলে আরও বুঝতে পারবেন যে কবুতরটার কোয়ালিটি কী। দেখেন, ফিক্সড ৮,০০০ টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, ফিক্সড ৮,০০০। এখানে এক পেয়ার কবুতর আছে, মাক্সিটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর, আফসান গ্রিজেল। তো যদি কারো ভাল লাগে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। একদম পড়বে আজকের জন্য ১০,৫০০ টাকা। ১০,৫০০ টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। ফিক্সড ১০,৫০০ টাকা হলে এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। একদম এক রেট ১০,৫০০ টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ১০,৫০০ টাকা। এখানে আরও এক পেয়ার মুন্ডিয়ান, ব্ল্যাক মুন্ডিয়ান। এটা মেবি আজকালকের ভিতরে আবার ডিম দিবে আশা করি, কারণ ডিম পোস্টারে করে দেওয়ার পরে আবারও ডিম দিবে। নিজের ডিম বাচ্চা নিজে করে, কোনো সমস্যা নেই। এই পেয়ারটা নিতে পারবেন ফিক্সড ৫,০০০ টাকা। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ফিক্সড ৫,০০০ টাকা হলে এই ব্ল্যাক মুন্ডি পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, ফিক্সড ৫,০০০ টাকা। একজোড়া হোয়াইট শৌকিং আছে, নিউ অ্যাডাল, ফার্স্ট টাইম ডিম দিবে আশা করি। যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। একদম এক রেট পড়বে, কোনো দামাদামির অপশন নাই, একদম ৫,০০০ টাকা। ফিক্সড ৫,০০০ টাকা হলে এই হোয়াইট শৌকিং পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। ১০ ফেদার কমপ্লিট, যে কোনো সময় ডিম দিবে, সর্বোচ্চ টাইম ১০ থেকে ১২ দিন, এর বেশি লাগবে না, এর আগেই ডিম দিবে, তারপর আমরা একটু সময় বেশি নিব। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন ৫,০০০ টাকা। আমি সময় নিয়ে দেখাবো যাতে আর এক্সট্রা ভিডিওর কোনো প্রয়োজন না হয়। এখানে এক জোড়া রেসার আছে, দুইটা বাচ্চাকে খাবার খাওয়াচ্ছিল, খাওয়াচ্ছে এখনও। যদি এই রেসার জোড়া সংগ্রহ করতে চান, যদি কেউ বাচ্চা সহ নিতে চান তাহলে অবশ্যই চলে আসবেন, কাছে এসে দেখে শুনে নিয়ে যাবেন। একদম পড়বে ২,০০০ টাকা। বাচ্চা সহ এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন ফিক্সড ২,০০০ টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন বাচ্চা সহ। আর বাচ্চা ছাড়া কোথাও দূরে নিলে ডেলিভারি সহ নিতে হলে বাচ্চা ছাড়া নিতে হবে, কারণ বাচ্চা দিব, বাচ্চা বাঁচবে না, বাচ্চাকে খাওয়াবে না, এরপরে এই পেয়ারা নিতে সুযোগ নেই, নিতে পারবো না। বাচ্চা সহ নিতে হলে অবশ্যই চলে আসতে হবে, বাচ্চা ছাড়া নিতে পারবেন ফিক্সড ২,০০০ টাকা।
একজোড়া ব্ল্যাকলেস বন্ডিনেট আছে, দুইটা জমা ডিম নিয়ে বসে আছে। হ্যাঁ, জমা ডিম নিয়ে বসে আছে। যদি কারো জমা ডিম সহ নিতে মন চায় এসে নিয়ে যাবেন। এই যে দুইটা জমা ডিম, জমা দুইটা ডিম সহ যদি মনে চায় এসে নিয়ে যাবেন, আশা করি দিতে পারবো। একদম পড়বে ৪৫০০ টাকা, একদম ৪৫০০ টাকা ফিক্সড। কালার কোয়ালিটি কি আছে দেখা যাচ্ছে, কালার কোয়ালিটি আর দেখানোর কিছু নেই। একদম ৪৫০০ টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, ফিক্সড ৪৫০০। খুব এক্সপার্ট, খুব এক্সপার্ট। দেখেন অ্যান্ডালুসিয়ান একজোড়া আর্চেঞ্জেল আছে, একটা বেবি, বেবিটা অ্যান্ডালুসিয়ানই আসছে, একটা বেবি, এটা দেওয়া যাবে কারণ বেবিটা মোটামুটি বড় হয়েছে, এটা দেওয়া যাবে আশা করি। তো এই বেবি সহ যদি এই পেয়ারটা কেউ সংগ্রহ করতে চান দাম পড়বে ৪৫০০ টাকা। ৪৫০০ টাকা হলে এই অ্যান্ডালুসিয়ান পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, আবারও দেখতে মন চাইলে ইনশাল্লাহ দেখতে পারবেন। ৪৫০০ টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এখানে একজোড়া রাসগোল্লা কবুতর আছে, কালারটা হচ্ছে মিলি কালার, সাইজটা দেখা যাচ্ছে, পায়ের ফেদারগুলো কেটে দেয়া। হ্যাঁ, যদি কারো পছন্দ হয় এই রাসগোল্লা কবুতরটা একদম পড়বে ৫৫০০ টাকা, ফিক্সড ৫০০০ টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। একদম দামাদামি করলে দয়া করে কেউ ফোন দিবেন না, দামের কোনো অপশন নাই, ফিক্সড ৫০০০ টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এখানে আরও এক জোড়া রাসগোল্লা, একটা বেবি আছে, একটা ডিম জমছিল, একটা বাচ্চা। এই যে যদি কারো পছন্দ হয় এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন, ফিক্সড একদম এক রেট, কোনো দামাদামির কোনো অপশন নাই, দামাদামি করতে পারবেন না। পায়ের ফেদারগুলো যে দেখতেছেনই, একটা ফেদার কাটার পরেও বেরোচ্ছে আবার, বিশাল ফেদারের অধিকারী। একদম পড়বে ৪৫০০ টাকা, ফিক্সড ৪৫০০ টাকা হলে বেবি সহ এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন, ৪৫০০ রাসগোল্লা। এখানে আরও একটা পেয়ার, দুইটা বাচ্চা, এই যে দুইটা বাচ্চা সহ এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। ময়না ঝাঁক, ব্ল্যাক ময়না ঝাঁক কবুতর। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আশা করি ডেলিভারি পসিবল সারা বাংলাদেশে, তবে ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে, দাম পড়বে মাত্র ১৫০০ টাকা। ময়না ঝাঁক দুইটা বাচ্চা সহ মাত্র ১৫০০ টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন মাত্র ১৫০০। এখানে একজোড়া ব্ল্যাকলেস শার্টিন আছে, বন্ডিনেট শার্টিন, যদি এটা আপনাদের পছন্দ হয় নিতে পারবেন। বাচ্চা খাওয়ানো কবুতর, দেখেন ময়লা ঝয়লায় এলোমেলো। তো যদি কারো পছন্দ হয় এটা নিতে পারবেন, ফিক্সড ২০০০ টাকা, একদম এক রেট ২০০০ টাকা হলে এটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আশা করি কবুতরটা সুন্দর হবে। দেখেন একদম 2000 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। একজোড়া মাক্সি রেসার আছে, যদি কারো মাক্সি এই রেসার পেয়ারটা সংগ্রহ করতে ইচ্ছা করেন, রানিং কবুতর, শতভাগ আল্লাহর রহমতে কোয়ালিটিফুল যা আছে দেখা যাচ্ছে, মাত্র 1500 টাকা। 1500 টাকা হলে এই মাক্সি রেসারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। এখানে আরও একজোড়া হোয়াইট শৌকিং আছে, এটাও 9-10 ফেদার চলে আর কি, 9 ফেদার মাদিটা, নটটা 10 ফেদার কমপ্লিট। এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন আজকের জন্য একদম পড়বে 4000 টাকা, ফিক্সড 4000 টাকা হলে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন, ফিক্সড 4000। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, ফিক্সড 4000। এখানে একজোড়া কামাগার আছে, যদি কারো ভালো লাগে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। দুইটা বাচ্চা ছিল, বাচ্চা দুটো বড় হয়ে গেছে, আশা করি নিতে পারবেন। একদম পড়বে 2500 টাকা, ফিক্সড 2500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। শতভাগ গ্যারান্টি সহকারে বলবো, আল্লাহ যদি ওকে জীবিত রাখে ডিম বাচ্চা করবে, ফিক্সড 2500 টাকা। এক জোড়া লাহোরি আছে, ব্ল্যাক লাহোরি, একটা ডিম দিছে, আর একটা হয়তো বা কাল পরশু দিবে আবার। তো যদি কারো এই লাহোরি পেয়ারটা ভালো লাগে অবশ্যই সংগ্রহ করতে পারবেন, ফিক্সড পড়বে 5000 টাকা। ফিক্সড 5000 টাকা হলে এই ব্ল্যাক লাহোরিটা সংগ্রহ করতে পারবেন। লাহোরি 2000 টাকাও কালকে বেচছি, 3 জোড়া 4 জোড়া দিছিলাম, সব বিক্রি হয়ে গেছে, সেগুলো 2000 টাকাটা 2000 টাকা, এটা নিলে পড়বে ফিক্সড 5000 টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, ফিক্সড একদম 5000। এখানে এক জোড়া পোটার আছে, গড়গড়ীয় পোটার বলেন, স্প্যানিশ পোটার বলেন, যেটাই বলেন, আফসান কালারের ভিতরে। তো অলরেডি ডিম দুটো চেলে দিছি, ডিম দিতে পারবো না। যদি রানিং পেয়ারটা শুধু নেন নিতে পারবেন, একদম কোনো দামাদামি করতে পারবেন না, ফিক্সড 4000 টাকা। ফিক্সড 4000 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, ফিক্সড 4000। আশা করি কবুতরের কোয়ালিটি যা আছে 100 100 মার্কিং আছে, কোনো সমস্যা নেই। ডিম বাচ্চা না করলে কবুতর ফেরত নিতে বাধ্য হব।